আলাইকুম। ভিডিওটা এখান থেকে শুরু করছি। রাত্রেবেলা তো অনেক রান্নাবান্না করলাম, তো আজকে এই যে বের হয়ে গেছি খাবার দাবার নিয়ে। এই যে আমার মেয়ে, এই যে আমার ছেলে, এই তো পরে আপনারা ভিডিওটা দেখে আসবেন। আমরা চলে আসছি।
ফ্যান রাতে শুকাই দিতে। ওদের থেকে না, ওরা ছবি তুলছে, ওদের থেকে নিও।
না, অসুবিধা নেই,
তোরা মধ্যে দিলে তুমি।
তো ব্লগে দিব তো, আমি যে অবস্থায় এসে যেটা পাইছি সেটাই। এটা কি পায়েস? তো ফাইনালি যার বাসায় আমি আসছি, যার দাওয়াতে আসছি, এই যে আমার সে খালামণি, সেই যে দেখতেই পাচ্ছেন যে কিরকম বিধ্বস্ত অবস্থায় আছে, কারণ এতগুলা রান্না সে একা করেছে এতগুলা মানুষের জন্য। আমি সবার ভিডিও কিন্তু এখনো তুলিনি। তো thank you so much খালামণি, অনেকগুলা রান্না করছো এবং অনেক মজা হয়েছে, সত্যি সত্যি অনেক মজা হয়েছে।
Welcome. হুম হুম।
এবং আমি ব্যর্থ যে আমি দেরি করে আসছি, আমি আমার রান্নাটা কাউকে খাওয়াতে পারিনি, তুমি খেও। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মূলা শাক, এখানে 3 রকমের সবজি, ফুলকপি, মূলা, শিম। আর এখানে হচ্ছে যে তরকারিটা রান্না করব তার আসল প্রাণ, এখানেই তার প্রাণটা আটকে আছে। সাথে দিব টমেটো, পেঁয়াজ কাটা আছে, মরিচ কাটা আছে, রসুন কাটাও আছে, রসুন বাটাও আছে। এখন আমি শুরু করব। আমার উদ্দেশ্য পেঁয়াজ মরিচটা বেশি ভাজা ভাজা করা না, এই জন্য মরিচ থেকে একটু ঝালটা বের হলো। এরপর দিয়ে দিলাম আমার সেই কেটে রাখা শিম, মূলা আর হচ্ছে ফুলকপি। এটাকে দিয়ে এখন আমি একটু রান্না করবো, সাথে অবশ্যই টমেটোগুলো দিয়ে দিলাম। এটা একটু একবারে বসায় দেওয়ার মতন তরকারি, যদি আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি, বাট এটা একবারে বসানো যায়। এই যে রসুনটা উপরে দিয়ে দিচ্ছি। তরকারিটা কী হতে যাচ্ছে এটা আপনাদের কাছে আমার একটা গেসিং কোশ্চেন থাকলো। রসুন দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ 2 চামচ, 2 চামচ না 1.5 চামচ, আর হলুদ হচ্ছে বড় করে 1 চামচ। এই যে এখন এগুলোকে মিক্স করবো এবং আপনাদেরকে দেখাই আমি ঠিক এতখানি পরিমাণ মরিচের গুঁড়াটা দিয়ে দিব। মরিচের গুঁড়া লাগবে, কি করবো বলেন, একটু ঝাল ঝাল হবে জিনিসটা। এই যে আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে তরকারিটাকে ঢেকে দিয়েছিলাম। যাই হোক, এখন তরকারির ঢাকনাটা উঁচু করছি। মাশাআল্লাহ, ওয়াও, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর বিশ্বাস করবেন না কি সুন্দর যে ঘ্রাণ বের হয়েছে, এটা আপনাদেরকে শোকাতে পারলে আপনারা অবশ্যই বিশ্বাস করতেন যে তরকারির ঘ্রাণটা কীরকম লাগছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এবার দিয়ে দিব, আমি একটু ক্রিয়েটিভিটি করতে পছন্দ করি, সেই ক্রিয়েটিভিটির কাজ হচ্ছে মূলা শাক। যে মূলাগুলো কেটেছি তার উপরে যে শাকটা ছিল সেই শাকটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর জানেন, কালকে একটা জায়গায় যাব, তো আমি চাচ্ছি সেই জায়গাটাতে এই তরকারিটা নিয়ে যেতে, এবং এই তরকারিটা খেতে কেমন হয়েছে যদি পারি তাদের মুখ থেকে আপনাদেরকে রিভিউটা দিব। এবং বিশ্বাস করবেন না, এখন কিন্তু রাত, হ্যাঁ রাত কটা বাজে জানেন? এই দেখেন, রাত বাজে 3:25। কেন এত রাত্রে রান্না করছি? দিনের বেলা করলে পারতাম, আফসোস দিনের বেলা একেবারেই গ্যাস থাকে না, তো রাত্রেই করে রাখছি। যাই হোক করি। হ্যাঁ, এই যে এতটুকু ঝোল দিয়ে দিলাম আমি এখন।
খুব অল্প পরিমাণে একটুখানি সিদ্ধ হবে। এবং সেই সাথে কিছুটা কাটা রসুন যে আমি কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। পরে না কেন, এই যে রসুনটা একটু সিদ্ধ হয়ে যাবে এগুলোর সাথে। দেখে কি মনে হচ্ছে বলেন তো, কি তরকারি রান্না হতে যাচ্ছে? আমার মনে হয় আপনারা সবাই বুঝতে পেরেছেন। যাই হোক, বাকি রহস্যটা কিছুক্ষণ পরেই না হয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, একটু না হয় মজা করলাম আপনাদের সাথে। আর সফট হার্টেড যে সবজিটা আছে, যিনি অল্পতেই সিদ্ধ হয়ে যান এবং গলেও যান, তাকে আমি সবার শেষে দিলাম এটার উপরে, কারণ এটার ভাপে ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে। নিচেরগুলো সিদ্ধ হওয়াটা আমার খুব ইম্পর্টেন্ট, এটা এতটা ইম্পর্টেন্ট না, কারণ এটা আমি জানি যে এটা সিদ্ধ হবে। সো এটাকে এইভাবে আমি বিছিয়ে দিলাম এবং তারপরে অবশ্যই এটাকে আমি ঢেকে দিব। ঢেকে না দিলে আরও বেশি ভালো হতো, কালারটা খুব ভালো থাকতো। যাই হোক, ঢাকতে তো হবেই। এই যে আমি প্রায় 15 মিনিট পরে ঢাকনাটা উঁচু করছি। 15 মিনিট কি হলো? হবে হয়তো, দেখতে হবে 15 মিনিট কি আদৌ হলো নাকি। দাঁড়ান, আমার এই গেসিংটা ঠিক হলো কি না সেটা আপনাদের সাথেই, মানে আমিও দেখি যে আসলেই আমি কি 15 মিনিট পরে ঢাকনাটা উঁচু করলাম কি না। আহ, সত্যি শীতের সময় শীতের আমেজের এই সবজির ঘ্রাণ সত্যি বলছি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমার রাত জাগা সার্থক। দেখি তো, দেখেন 15 মিনিটেরও বেশি, তাই না? ও সরি, এই যে 15 মিনিটেরও বেশি। 25-এ দেখিয়েছিলাম, 5, 10, 15, 20, 20 মিনিট। এই যে আপাতত আমার তরকারির চেহারা এই পর্যায়ে আমি রেখে এখন ঘুমাতে যাব। বাকি কিছু একটু বাকি আছে, সেটা খুবই কম, সেটা আমি কালকে সকালে করব।
এ কি তরকারি মা?
এখানে অনেকগুলো সবজি দিয়ে একটা তরকারি,
ও, এটার মধ্যে কই তরকারিগুলো যে সাদা ব্রকলির মতন দেখতে।
ফুলকপি।
ফুলকপি। ইয়ে, আমি খাবো।
ইয়েস। তো এই হচ্ছে আমার তরকারির বিশেষ অতিথি যে চুলায় বসে গেছে, বুঝতেই পারছেন এটা কে।
এমনি হচ্ছে শীতল শুটকি অথবা বাঁশপাতা, এই শুটকি দিয়ে কিন্তু আমার এই সবজিটা রান্না হবে। রাত্রেবেলা সবজিটা আমি রান্না করে রেখেছিলাম, এখন দিনের বেলা গ্যাস এসেছে, এই যে আল্লাহর অশেষ রহমতে একটু গ্যাস পাওয়া গেছে, সেই জন্য এখন শুটকিটাকে আমি বসিয়ে দিয়েছি। এটার সাথে এটাকে এখন অ্যাড করে দিব। যেটা হয়েছে এটার মধ্যে আমি পানি দিয়েছিলাম, দেখতেই পেয়েছিলেন, পানি দিয়ে এটাকে করলাম। তারপরে এটার মধ্যে হালকা একটুখানি লবণ, অল্প একটুখানি মরিচের গুঁড়া আর একটু তেল দিয়ে এটাকে আমি ভালো করে আগে ভাজা ভাজা করতেছি। এটাকে ভাজা ভাজা করে সুন্দর করে তারপরে আমি ওটার সাথে অ্যাড করে ভালো করে এটাকে জাল দিব, জাল দিয়ে নিয়ে যাব। এটা এইভাবে করার একটাই কারণ, রাত্রেবেলা আমার এটা মানে রেডি ছিল না। আর আসলে আমার হাজব্যান্ড তো শুটকি মাছ খায় না, তো আমি চাচ্ছিলাম না রাত্রেবেলা এই স্মেলটা পেয়ে ও একটু ডিস্টার্ব বোধ করুক, কারণ ঘুমের সময়, সেজন্যই রাত্রেবেলা আর করি নাই। আর তাড়াহুড়া থাকলে আমি মূলত ইদানিং এইভাবে করি, তাতে কিন্তু স্বাদে কোনো হেরফের হয় না।
আচ্ছা, তো সেদিন কিন্তু খালামণির জন্মদিন ছিল। তো এটা কিন্তু ১ বছর আগের ভিডিও। খুব যদি ভুল না করে থাকি ১-১.৫ বছর আগের ভিডিও। তো এটা শীতকালে ছিল, ডিসেম্বর মাসে। তো এই ভিডিওটা আমি পরে অ্যাড করে দিয়েছি। তো আমি বাসায় যাওয়ার পরে আমাদের দুপুরে খাবার হওয়ার পরে আমি কিন্তু একা একা চলে গিয়েছিলাম খালামণির জন্য কেকটা কিনতে। তো এই তো এখানে আমাদের খুব সুন্দর একটা বার্থডে সেলিব্রেশন চলছে। এই যে আমি, আমার মা আছে এখানে, আমার বাচ্চারা আছে, এই যে খালামণি। খুব মজা লেগেছে, খুব এনজয় করেছি। সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ভিডিও চেষ্টা করেছি এতদিন পরে হলো আপনাদের সামনে তুলে ধরার। কারণ মাঝখানে আমার খুব বেশি কিছু ক্রাইসিস গিয়েছিল, যার কারণে আমি অনেক ভিডিও এখন পর্যন্ত দিতে পারিনি। আশা করছি একটা একটা করে দিব। অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবেন। এবং হ্যাঁ, ওই যে চালতার আচারটা সবাই খুব পছন্দ করেছিল, সবাই খুব প্রশংসা করেছিল। খালামণির বাসায় এক বাটি আমি নিয়ে গেছিলাম, নিমিষের মধ্যে সেটা শেষ হয়ে গিয়েছে। এবং যে শুটকির তরকারিটা নিয়ে গেছিলাম সেটাও কিন্তু সবাই খুব মজা করে খেয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।